Radhe Radhe Radhe.
তো এখন করব রাধা দামোদরের জন্য ভোগ রেডি করব। মানে এই দেখেন শুধু একবারে পিঠে ভর্তি। আবার
রামা রামা রটতে রটতে। আমার জীবনে আমি এত আম খেয়েছি, আমাদের বাড়িতে চারটা গাছ ছিল।
তো চলেন তাড়াতাড়ি করে দামোদরকে ভোগটা লাগিয়ে দিই, প্রায় বারোটা পুরো বেজে গেছে।
Hare Krishna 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 Hare Hare.
কাটো, তারপর ছুরি দিয়ে কাটো, এত টাইম আছে? হুম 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 আপনারা সবাই একবার যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, প্রথম এসেছেন চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা তেল কোত্থেকে আসছে এখানে? আরে প্রভু, আপনি কখন যে যাবেন, আপনি আমি ভোগ লাগাবো। হরি বল, রাধে রাধে। সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনার সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীকে প্রায় ভালোই আছেন, আমরাও অনেক অনেকই ভালো আছি। তো কালকে দ্বাদশী ব্রত, নির্জলা ব্রত করে তো অনেক অনেকই ভালো আছি একাদশী মহারানীর কৃপাতে। আর প্রভু আর মা সম্পূর্ণভাবে তারা নির্জলায় ব্রত করেছিল, আমি বাদ দিয়ে। তো কালকের ব্রত অসাধারণ সুন্দর গেছে, যে কিভাবে গেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সারা দিনটা কৃষ্ণময় গোবিন্দময় গেছে। তো আজকে হচ্ছে ত্রয়োদশী। ত্রয়োদশীর দিনকে রাধা দামোদরের জন্য সকাল সকাল বাল্যভোগে একটু ডাল অন্ন আলু সিদ্ধ বানিয়েছিলাম, কিন্তু সেটা ভিডিওটা শুরু করা হয়নি, কারণ সকালে একদম সীমিত সময় ছিল পালন করার। তো পালন তো আগে করেই নিয়েছিলাম, কিন্তু সেবা কার্যে ফোন ধরার মতন সময় থাকে না গো, কারণ সকালের সময়টা তাড়াতাড়ি করে যতটা পারি সেবা করার চেষ্টা করা হয়। তারপর প্রসাদ পেয়ে আর তারপর আবার দুপুরবেলা রাধা দামোদরের জন্য কিছু ব্যঞ্জন রান্না করা হয়েছে, মা রান্না করেছে। কি কি রান্না হয়েছে রাধা দামোদর, তো এখন করব রাধা দামোদরের জন্য ভোগ রেডি করব। তো ভোগ রেডির সময় তো আর কথা বলতে পারবো না, তো আপনারা শুধু দেখতে থাকেন যে আজকে রাধা দামোদরের জন্য কি কি রন্ধন করা হয়েছে। আমিও জানি না কি কি হয়েছে, কারণ সব কিছু মাই রান্না করেছে।
পনির বানিয়েছে, পনির নিয়ে এসেছি কালকে।
না,
হ্যাঁ, পনিরটা কি মুখ দেখার জন্য নিয়ে এসেছি?
পনিরটা হচ্ছে যে এখনো রাত বাকি আছে, আর এখন হচ্ছে যে যা সবজি, অনেক রকমের সবজি নিয়ে এসেছিলো, সেই সবজিগুলো জানি না এতদিন সবজি নিয়ে আসছে পচেনি, কিন্তু এই কালকে নিয়ে এসেছি যে সবজিগুলো সব পচে যাচ্ছে কি কারণে, সেই জন্য সবজি রান্না করা হয়েছে। পনিরটা রাতের বেলা বানানো যাবে, এই জন্য বানানো হয়নি। তো চলেন তাড়াতাড়ি করে দামোদরকে ভোগটা লাগিয়ে দিই, প্রায় বারোটা পুরো বেজে গেছে।
হুম।
তো এখন তো এখন ভোগ রেডি করছি। ভোগ রেডি করার সময় দেখানোটা ঠিক নয়, অনেক ভক্তরা অনেক খারাপ কমেন্ট করবে। তো যখন ভোগ লেগে যাবে তারপর আপনাদেরকে ভোগ দর্শন করাবো, তো ভিডিওর সঙ্গে থাকেন। হরি বল।
রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, आज के आनंद की जय, आनंद नंदन की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री वृंदावन धाम। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে ত্রয়োদশীর দিন ভগবানের দিব্য দর্শন করুন। আজকে দামোদর খুব সুন্দর সেজেছে। তো ভগবানের নিত্য সিঙ্গার, ভগবানের নিত্য দর্শন আমাদের জীবনে যদি কন্টিনিউ করি তাহলে অবশ্যই একদিন আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। আমাদের জীবনে সদ্বুদ্ধি আসবে, ভগবানের প্রতি আমাদের নিষ্ঠা ভক্তি জাগবে। তো আজকে পবিত্র দিন, ভগবানের দর্শন যেদিন করবেন এদিনই আপনার জীবনে পবিত্র ঘটবে, মঙ্গল ঘটবে আর মঙ্গলময় হবে। কারণ আজকে হলো ত্রয়োদশী, দ্বাদশী ত্রয়োদশী। কিন্তু আজকে দামোদরের দর্শন কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল আপনারা শুধু দর্শন করে চলে যাচ্ছেন, এখন পর্যন্ত কি বলবো নাইনটি পার্সেন্ট লোকেরা সাবস্ক্রাইব করেনি। নাইনটি পার্সেন্ট কি নাইনটি ফাইভ পার্সেন্ট লোকেরা এখনও দেখে চলে যাচ্ছে। তো আপনারা সবাই একবার যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, প্রথম এসেছেন চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রামা রামা রটতে রটতে পীত মেরে মরিয়া, রঘুকুল নন্দন কব आओगी, রঘুকুল নন্দন কব आओगी।
রাম রাম রটতে রটতে রাধে রাধে। তো কেমন লাগছে আজকে দামোদরের দর্শন? তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা ভগবানের নিত্য দর্শনের মাধ্যমে আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। আর অনেকেই দর্শন করে প্রসন্ন হচ্ছেন, অনেকেই দর্শন করে আনন্দ পাচ্ছেন, কিন্তু এই আনন্দটা আপনার জীবনে অনেক দূর অবধি নিয়ে যাবে। এটাই হলো প্রকৃত আনন্দ, ভগবানের সেবা, ভগবানের নাম, ভগবানের দর্শন। আর এই জগতে যত আনন্দ আমরা উপভোগ করছি এটা হলো স্থায়ী, স্থায়ী নয়, অস্থায়ী আনন্দ। আর ভগবানের সেবা নিত্য আনন্দ। চলে গেল কারেন্ট। রাধে রাধে গৌরাঙ্গী,
রাধে রাধে।
কেমন আছো তুমি?
বাবা মা ভালো আছে।
ভালো আছো?
হুম,
ভালো, ঠিক করে সোজা হয়ে বসো।
ঠিক আছে।
তো তুমি আজকে কি খেয়েছো?
হুম,
কি খেয়েছো সকাল থেকে?
প্রসাদ।
প্রসাদ খেয়েছো?
হুম।
কি প্রসাদ খেয়েছো?
ডাল।
হ্যাঁ, ডাল অন্ন।
ডাল। হুম।
আচ্ছা, আর সকাল থেকে কটা লেচু খেয়েছো তুমি?
হুম,
লেচু খেয়েছো না লেচু?
লিচু।
হ্যাঁ,
লিচু খাইছে।
আম খেয়েছো?
হুম।
আচ্ছা, তো একটু মহামন্ত্র বলো, হরে কৃষ্ণ মহামন্ত্র বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে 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 রাম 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 হরে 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 রাধে রাধে রাধে।
হুম, বলো, বলো রাধে কৃষ্ণ কীর্তন করো।
ठीक है।
হুম,
हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।
কীর্তন করো। তুমি আজকে পড়াই করেছো সকালে?
हम्म हम्म।
হ্যাঁ, কি পড়াই করেছো
बाबा मैं पेंसिल ऐसे लेके आ।
তুমি বলো? ওয়ান টু বলো তো,
One two three four five seven six seven eight ten nine ten.
A B C D বলো, A B C D.
Hmm? A B C D G
E
E F G H I
হ্যাঁ বলো,
J K L P M A O P Q R T
M S.
S T W Q U V W X Y Z.
Hari বল। তো গৌরাঙ্গী টুকটাক শিখে গেছে অনেক কিছু, এখন শিখে যাচ্ছে, আর একটু বড় হলে ভালো শিখে যাবে। গৌরাঙ্গী সবাইকে বলে তো রাধে রাধে।
Radhe Radhe. Bye bye.
Radhe Radhe, Radha Rani কি জয়। তো কালকে দিনটা তো খুবই অদ্ভুত ছিল, কেননা ভগবানের কৃপা যদি আমরা লাভ করতে চাই তাহলে আমাদের জীবনে কৃষ্ণ ভক্তি করতে হবে। আর কৃষ্ণ ভক্তি আমরা কী করে লাভ করতে পারি, সেজন্য আমাদের করতে হবে একাদশী ব্রত। একাদশী যদি ব্রত আমরা পালন করি তাহলে আমরা ভগবানের ভক্তি লাভ করতে পারবো। আর একাদশী তিথিকে বলা হয় মাধব তিথি ভক্তি জননী। মাধব তিথি আর ভক্তি জননী, ওই তিথি পালন করলে ভক্তি উদয় হয়। তো আশা করি তো আপনারা খুবই আনন্দ সহকারে ব্রত করেছেন। তো আজকে দামোদরের দর্শন অলরেডি আপনারা করেছেন, ভুলি কি করছে গৌরাঙ্গী পড়াই করলো, তো ভোগ দর্শন করবেন আর কি হচ্ছে সঙ্গে থাকুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুকে রয়েছেন ফেসবুক পেজটা ফলো ফলো করে রাখবেন। হরি বল, রাধে রাধে।
হরি বল। তো এখন ভোগ লাগানো হয়ে গেছে, এখন করবো ভোগ আরতি, এই ধূপ দিয়ে করব। তো প্রভু সেদিনকে এখানে অনেকগুলো ধূপবাতি নিয়ে এসছে, আলাদা আলাদা সুগন্ধ, অনেক অনেক ফুলের সুগন্ধ আছে। এখানে হচ্ছে বেলি ফুল, তারপর গোলাপ ফুল, অনেক ধরনের বিদেশি ফুলের আর কি, তো নাম জানি না। তো একটা জ্বালাই দেখি এগুলো সুগন্ধ। আপনাদেরকে তো আর ভিডিওর মাধ্যমে সেই সুগন্ধ অনুভব করাতে পারবো না।
তো ডিব্বাটা দেখাও, কত বড় ডিব্বা।
তো এগুলোর মানে শুধু এই ঘরের মধ্যে রাখা হয়েছে, তাতেই ঘর পুরো সুগন্ধে ভর্তি হয়ে গেছে। আর এগুলো জ্বালার পরে আরো সুগন্ধ বেরোবে। এবার এক ভর্তি পুরো ডিব্বা ভর্তি পুরো। তো এখন এর মধ্যে থেকে একটা জ্বালাই, একটু ছোট ছোট এরকম।
তো দ্বাদশী মহাপ্রসাদ।
এ প্রভু, এ কি এ কি এ কি, আপনি তো পেতে নিয়ে একবারে বসে পড়েছেন খেতে। কি করছেন এটা?
কি কি খাচ্ছি?
কি খাচ্ছি মানে? এই দেখেন, শুধু একবারে পেতে ভর্তি। আবার
রাধে রাধে। আম কার পছন্দ নয় বলুন তো?
ফলের রাজা।
গাছ থেকে যদি আম পড়বে, কে ভিখারি কে লখপতি আম গাছের নিচে দৌড় দিবে আম কুড়ানোর জন্য। আর আম আমার জীবনে আমি এত আম খেয়েছি, আমাদের বাড়িতে চারটা গাছ ছিল, সব গাছের আম, ম্যাক্সিমাম গাছের আম আমি খেতাম, একটা গাছের আম তো আমি সব খেতাম, এত আম হতো। আর এখন দামোদরের সেবা হচ্ছে, ভগবানকে ভোগ লাগানো হচ্ছে, তো ভোগ লাগিয়ে তো খেয়ে শেষ করতে হবে না। আর এগুলো কালকে সাজিয়েছিলাম, ভোগ লাগিয়েছিলাম, তো এগুলো এখন খেয়ে শেষ করতে হবে। তো অন্নটা একটু কম খাচ্ছি।
ইস,
আম ছাড়ানো খুবই সহজ। হুম, দা দিয়ে কাটো, তারপর ছুরি দিয়ে কাটো, এত টাইম আছে? হুম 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 হুম, এত মিষ্টি আম। হুম
বাবা কেমন করে খাচ্ছে, কেমন করে খাচ্ছে বাবা?
হুম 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 বলে খাবে? হুম হুম আম, পেয়ারা, লেচু, আমার লাইফে আম আর পেয়ারা খাইছি সব থেকে বেশি। আমাদের এখানে পুরো বাগান ছিল, এত বড় বাগান, আপনি চারদিকে আধা ঘন্টায় ঘুরে শেষ করতে পারবেন না, এক ঘন্টায় ঘুরে শেষ করতে পারবেন না, এত বড়। আর আমের কথা কি বলবো, আম তো মহাপ্রভুর প্রিয়।
সোনালি অনন্য খাও।
তো আপনারা বাড়িতে ভোগ লাগান মহাপ্রভুকে, মহাপ্রভুর পছন্দের গোপালকে ভোগ লাগান আর আম খান।